বাতলুক আমার ক্ষতি বলেছেন শিক্ষার্থীদের রাজনীতিে ব্যবহার করা তাদের উপর জুলুম আপনিও কি তাই মনে করেন বিষয় আপনার মতামত জানতে চাই প্রথম কথা হলো যে তিনি যে ব্যবহার শব্দটি বলেছেন যখন আমরা এই শব্দের দিকে তাকাব তখনই তারে কথা আর সাথে আমরা একমত না হয়ে পারব না কেউ যদি কেউ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে রাজনীতিে কাজে অর্থাৎ তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যদি ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই আপত্তিকর বিষয় এ নিয়ে তার সাথে দ্বিমত করবার বিশেষ কোনো কারণ আমি দেখি না আর দ্বিতীয়ত হলো আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন যে দলীয় রাজনীতি আছে আমাদের দেশে প্রচলিত দলীয় রাজনীতির যে অংশ হিসাবে ছাত্র রাজনীতি আছে লেজুরবৃত্তির রাজনীতি যেটি এটিকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না এটি না হলে আমাদের শিক্ষাঙ্গনগুলো অনেক নিরাপদ থাকবে আমাদের শিক্ষার্থীদের জ্ঞান গবেষণা অনেক বেশি অবাধিত হবে একটা অজুহাত দিয়ে মূলত শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে রাজনীতি চর্চা রাখা হয় যদি রাজনীতিতে অংশগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে তারা তারা পরবর্তীতে লিডার হয়ে উঠবে ইত্যাদি দেখুন এই যে সর্বশেষ যে ফেসিস সরকারকে বিদায় করার জন্য সর্বস্তরের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে এবং তাদের আত্মত্যাগ তারা করেছেন এবং তাদের অবদান যে ছিল এখানে আপনি কি বলবেন এদের এই অবদান তাদের আত্মত্যাগ তাদের অংশগ্রহণ এর বড় অংশ যারা এটা ছিল যাদের এদের বড় অংশ কিন্তু প্রচলিত রাজাদের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক তাদের ছিল না খুব সীমিত বা অল্প সংখ্যক শিক্ষার্থী হয়তো প্রচলিত রাজাদের সাথে সম্পর্ক ছিল তাহলে তারপরও যদি তারা একটা জাতীয় রাজনীতি এত বড় ভূমিকা রাখতে পারে তাহলে বোঝা গেল যে লেজুর বৃত্তির রাজনীতি ছাত্র রাজনীতি না থাকলে যে শিক্ষার্থীরা দেশের জন্য কোনো অবদান রাখতে পারবে এটা এটা আমার একান্ত ব্যক্তিগত মত দেশের এবং সংশ্লিষ্টরা তারা এই বিষয়ে আমি মনে করি যে তারা যেটা সঠিক যেটা আমাদের দেশের জন্য কল্যাণকর সেই বিবেচনা তারা করবেন এমরা লিখেছেন আমি অনার্স করতে চাচ্ছি এখন আমি কমার্স ভালো পারি কমার্স লাইনে কি পড়তে পারবো কারণ সেখানে হিসাব বিজ্ঞান আছে হিসাব বিজ্ঞানের সুদ পড়তে হয় আমার করণীয় কি আমি এই পড়া শেষে কি হালাল চাকরি করতে পারবো ভাই ইমরান এই পড়া হাল চাকরি করতে পারবেন সেটা সন্দেহভাবে আপনার জন্য চায়েজ হবে আর সুদের হিসাব কষা টসা এই বিষয়গুলো যদি আপনি এ উদ্দেশ্যে শেখেন যে আসলে কি পরিমাণ সুদের চর্চা আমাদের শিক্ষার নামে আমাদের পাঠ্যপুস্তকে আমাদের শিক্ষা কারিকুলামে আছে সে সম্পর্কে আপনি জানলেন এবং এটার প্রতি আপনার ঘৃণা আল তৈরি হলো এবং অন্যদেরকে সতর্ক সচেতন করতে পারলেন তাহলে সেক্ষেত্রে আপনি পড়তে পারেন যদি আপনার উদ্দেশ্য হয় যে এটা শিখে আপনি শুধু প্রতিষ্ঠানে চাকরি করবেন তাহলে সেটা আপনার জন্য না চায়জ হবে এবং গুনাহের কাজ হবে আমার ছেলেকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করেছি স্কুলের এক শিক্ষক ছাত্রদের মাধ্যমে তার সকল পার্সোনাল কাজ করান জামা কাপড় ধোয়া থেকে নিয়ে খাবার দাবার ব্যবস্থাপনা বাজার বাজারঘাট ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানে তো আমার ছেলেকে কাজ করতে পাঠায়নি শিক্ষার্থীদের মাধ্যমে শিক্ষকের পার্সোনাল এবং প্রাতিষ্ঠানিক কাজ করানো কি সঠিক কাজ ছাত্রদেরকে শেখাবার উদ্দেশ্যে শিক্ষা সংক্রান্ত কাজ যদি করানো হয় যেটা তার শিক্ষা রিলেটেড সেটার কোন শিক্ষার হয়তো প্রয়োগ কোন শিক্ষার হয়তো আপনার প্র্যাকটিক্যালের অংশ যদি হয় তাহলে সেটা তো রাখেনা আর ছাত্রদেরকে শিক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই এরকম কাজ কাজ অর্থাৎ একান্ত ব্যক্তিগত আপনি বলেছেন সেরকম কাজ যদি করানো হয় তাহলে সেটা হবে না যায়জ বিশেষ করে ছেলেরা যদি স্বপ্রনৈত হয়ে না করে এবং তাদেরকে আহ শিক্ষকের অধীনে আছে সেই সুবাদে যদি শিক্ষক তাদের দিয়ে এই সমস্ত করান তাহলে সেটা হবে তাদের প্রতি অবিচার এবং জুলুম ছাত্ররা যদি স্বেচ্ছায় কাজ করেন এবং ব্যক্তিগত পাবে শিক্ষক শিক্ষককে শ্রদ্ধা জানিয়ে তার আহ কাজ করতে উদ্বুদ্ধ হন এবং শিক্ষক তাদেরকে আদব লেহাজ বড়দের কাজ করার তার অংশ হিসাবে সেটি করান তাহলে সেটা জায়েজ হতে পারে